সব সাজানো কথা। আমি শুধু তোমাদের বুঝাইতে চাইছি যে পাপের কাজে কোনো সুখ নাই।
ও আমরা সর্বনাশ হয়ে গেছে, সুন্দরের পিঠে আমার মারে মারে আসছে।
কি তুই এটা তুই এটা কি করলি?
আমরা কালকে চুরি করতে গেছিলাম, যাওয়ার পর আমরা ধরা খাইছি।
এই সব কিছুর জন্য আপনি দায়ী।
আমার পোলা চুরি করতে চাইতে চাই নাই, আমি তোরে জোর করে পাঠাইছি।
যান, চুরি করতে যান।
কি আর হইব, তুমি বিধবা হইবা, আমার আব্বা আম্মা সন্তান ছাড়া হইব। আমি শুধু তোমাদের বুঝাইতে চাইছি যে পাপের কাজে কোনো সুখ নাই। তেমনি আমার সন্তান যদি চুরি করতে গিয়ে মারা যায় বা জেলে যায়, আমি ততটাই কষ্ট পাবো।
তুই ঠিকই কইছস, আজকে আমি হারে হারে টের পাইছি।
চলো না আজকে থেকে আমরা সবাই সৎ পথে চলি।
হ, আজকের থেকে আমরা সবাই সৎ পথে চলবো। কি ভাই সাহেব, হ্যাঁ আজকের থেকে চুরি ছাড়বেন তো?
এই যে কান ধরে তো আবার করলাম।